দুই বাংলার কবি তুমি, সকলে চেনে নজরুল নামে। দরিদ্র পরিবারে জন্ম তোমার, বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে। দিন দুঃখিনীর বন্ধু তুমি, মানুষ গড়ার কারিগর। তোমার কাছে সবাই আপন, কেউ ছিল না পর। চোখের সামনে অভাব দেখেছো, পেয়েছো কত না আঘাত। ভালোবাসার বন্ধনে বেঁধেছো তুমি, আর ভেঙে দিয়েছো যত জাতপাত। তুমি ছিলে বিদ্রোহী কবি, বাঙালির বীর সন্তান। তোমার লেখা কবিতা গানে ভরে ওঠে মন প্রাণ। কখনো দেখেছি কলম হাতে, কখনো বীর যোদ্ধা। সকল ভারতবাসী তোমায় আজও করে শ্রদ্ধা।